Hello good morning guys, আজ হচ্ছে 23/10/2025, আজ হচ্ছে ভাইফোঁটা, ঠিক আছে? তো এখন এই যে রেডি হলাম, মানে রেডি হলাম বলতে ঘুম থেকে উঠলাম একটু আগে, এটা চান টান করতে যাচ্ছি। চলো একদম চান টান করি, তারপর দেখা করছি। এইটি দেখো, এটা হচ্ছে আমাদের নদী। হ্যাঁ, গাড়িটা রাখিছি ওইখানে। ওইটি দেখো আমার গাড়িটা, ওইটি দেখো, এটা হচ্ছে আমাদের নদী। আর দেখো চানটি পালন পাচ্ছ, ডুবে একদম, শুধু মুখগুলো দেখাচ্ছে দেখো। এইটি দেখো নদীটি দেখো, ভিডিওটা অফ করতে বলছে দেখো। আর দেখো ওটি দেখো কি অবস্থা। এইটা দেখো চান টান করে সব রেডি, এখানে চান টান করছে। করে সূর্য মাচিস শুধু সবসময় শুধু ফুটকা। এটা দেখো চান টান করে সব রেডি। চলো এবার ঘর দিকে যাই, ঘর দিকে যাই কথা বলছি। ক্যাডবেরি দাও, কিটক্যাটটা দাও গোটা 30 পিস, আর দুটো সেলিব্রিটি কিট, ব্যাস। 400। হ্যাঁ হলো করে দিচ্ছি একদম ঝাপ করে। ক্যাডবেরি ভান্ডার দেখতে পাচ্ছ কত রকম ক্যাডবেরি, কিটক্যাটের ডিবা থেকে সেলিব্রিটি কিট। এটা ক্যাডবেরি রেডি হচ্ছে প্লাস্টিক একদম।
5, 10, 15, 20, 25, 30। ওকে।
আর দুটো সেলিব্রিটি বাস। কেন একটা প্লাস্টিক দিয়ে দিতে পারছে তো। এইটি দেখো ক্যাডবেরি ট্যাডবেরি নিলাম একদম রেডি। আর বাজারের অবস্থা দেখো, বাজারের ভিড় দেখো, ভাইফোঁটার দিনের ভিড়। চান টান করে একদম রেডি। এবার নেবো আমরা ভাইফোঁটা। যাচ্ছি দেখো সব একদম বসে আছে এখানে। দেখো কেলা মিষ্টি সাজায় সাজায় সব।
না আমাকে দে, আরে ও লিলি সবটাই।
আর দেখো সব একে একে।
রাখতো তোর কাছে।
জুম হয়েছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। বলো সবাই বলছো না কিন্তু আমার
ওইখানে ইয়াটা
তুই বল।
জন্মে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
একটা কড়া মাছ ছবি তুলে দে রে।
তোমায় বলিলি হাফসাই একটা ক্যাডবেরি।
না না পরে তুলে।
শাকটা কমই হয়ে গেল।
যা সুন্দর রুমটা রে আমাদের।
কিছু বলতে চাস কি?
না।
এই আমি দুটো পারলে চারটে কি করে গেলে, আমি দুটো পারলে চারটে কি করে গেলে।
আর তুমি একটা নিলে
আমি কোনো লেইনি, মিথ্যা কথা বলবো না, আমি কোনো লেইনি।
মুখে করে
তো দেখা তুলে তুল একটু।
ওই
ইয়া চুপিদার উঠবে না।
আর একটু যাচ্ছি স্যার ঠিক দিবে, ঠিক আছে? আমাদের এখানে কি
এইটা দিয়ে দাও।
আসছে না, আমার ঘুম হয়ে গেছে।
কোন ফটো দিবে?
তুমি দেখতে থাকো কত মিষ্টি।
কিছু বলিস না।
ঠিক আছে
শাক না রে রে, শাকটা কই দি।
ঠিক আছে।
আমি শাকের আওয়াজ অ্যাড করে দেবো, চিন্তা নেই। আমি এডিট করার সময় করে দেবো, এডিট করার সময় করে দেবো। এইটি দেখো কি ফোটাটা দিয়েছে, ফোটা ফোটা দেওয়া হয়ে গেছে, কিন্তু ওদের জন্য এই কিটক্যাট গুলো আনিছি, সোজা দিয়ে দেখায় কিটক্যাট গুলো আনিছি, কিন্তু ওই যে লিভার টাইম নেই, পালাইছে সব।
বস না কাব্য
আমি
ও ভিডিও গেমিং গেমিং ও যা হলো গেমিং। তুই তো হাতটা হটাই দিচ্ছি তখন।
দে রে উলু দে।
দাঁড়া রে, অফ আছে ভিডিওটা। তুল তুল। হ্যাঁ ভিডিওটা অফ আছে রে, আছে ভিডিওটা অফ আছে।
আসছে বছর আমার তোরা শুন, আর বার একটা এত বড় একটা প্রদীপ জ্বলায় মারে নামা।
দিয়ার আগে ইয়া করতে হতো, স্ক্যান করতে হতো।
তবে এ এ দেখ সঙ্গে সঙ্গে প্লাস্টিকে নাকি। আমি হাত করবো আর করে এলি।
ও নিজে দেখ, নিজে খাইয়ে খাইয়েছে, তাই আমিও খাইয়ে দেবো।
দেখো ঠিক চারটে একেবারে ধর রে।
এ স্ক্যান করবো, 1 লাখ লাগ গেলে আমার লাগে বোঝ, আমি খাওয়াবো আজকে।
ধরেন তোর আর ইয়ার তোর বুনুর।
দেখি দেখি থালাটা কেমন ভরেছে দেখি। বাবা রে দম দোকান খুলে দিয়েছে রে।
এ তোরা লিবে লাইন করে দে।
আবার তাকাচ্ছে, তুই পাবি না।
বলে বড় বলে ছাড়িয়ে ছাড়িয়ে
এ সামনে
ধরো দুদু ধরো। এ ইধর ইধর না না
এ সায়ন, এই তোর ভাই
প্রণাম কর, প্রণাম কর।
এ প্রণাম কর।
সবাই তুই ভালো
এ প্রণাম করছে, এ দেখো করে দিয়েছে। এ আরেকবার
উঠিয়ে
এ দুবার
প্রণাম কর, প্রণাম কর।
ভালো শ্বশুর কর।
এ দেখ প্রণাম করে দিয়েছে।
আমাকে সুটি ভালো দিল, বলে ভালো শ্বশুর ঘর তোর, বলে তোর ভালো গার্লফ্রেন্ড হোক তোর।
বাহ,
ওটা হবে না, তুই জানো তো হবে না, ও জানা ছিল বললো।
উঠিয়ে দাও, তোমরা দিয়ে দাও।
গায়ে কথাটা বললো, গায়ে কথাটা বললো।
দাঁড়া দাঁড়া সান, দাঁড়া সান, দাঁড়া সান, দাঁড়া সান, দাঁড়া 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 দাঁড়া।
ভিডিও। আরে তোকে দিয়েছিল, তোকে দিয়েছিল, তোকে হয়ে গেছে, তোকে দিয়েছে, হয়ে গেছে।
লে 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 লে, স্টার্ট কর।
কি নিবি বল তুই? নিবি?
ও আমাকে তুলছে। এটা আবার কি রে?
Most welcome all of you.
লে নেক্সট।
দে দে।
অনেক এনা করছো আমাকে। এ হয়েছে।
এ ঠিকই তো।
এ দিচ্ছি।
বাবা রে, এতগুলো তুললো।
সবাই
ছাড়া নিল।
সবাইকে একবার উপরে দেখ।
এ দুটো
ওটা বেশি দাম বোকা, 8 টাকা দাম, ওটা 5 টাকা তো ভালো পাইছু।
বললেই পাই যাবো।
ধর।
আমারটা দে ভাই।
না না, আমি ভালো করে দেবো বলে।
Thank you. বাবা দে।
ধর রে।
Thank you.
Welcome.
এখন নিয়ে নিবে। একটা দে।
আয় আয়।
এই দে।
সবাইকে দিয়ে দিচ্ছি। এই বাবা রে, সবাইকে দিয়ে দিচ্ছি।
দিলি প্রণামটা করি।
হ্যাঁ একদম একদম একদম।
লে লে জলদি কর।
এ ওই মার দেবো। তিনটা দেবো। তিনটা আমার মিষ্টি আমার বেলা সব ভালো ভালো আছে। আমি আর পাই না।
ওই দিয়েছি। চ চ চ চ চ চ চ।
জমিয়েছে দেখো কত ভালো, দেখতে পাচ্ছ? সব চকলেটে চকলেট গোটা।
বল টাকাটা দিলে মন্ত্র চেঞ্জ, মন্ত্র চেঞ্জ করে দেবো।
মন্ত্র চেঞ্জ করে দেবো, টাকা না দিলে মন্ত্র চেঞ্জ করে দেবো। তাড়াতাড়ি একটু বউ আনো।
দেখো বসিটা পাকাও নাকি?
সবাই মিলে ইয়ার সঙ্গে অন্যায় করা ঠিক হয় না।
নিজের ভিডিও নিজে তুলছে, বাহ।
অত্যাচার, অত্যাচার,
এইটাই তো ট্যালেন্ট।
অত্যাচার বলে।
অত্যাচার।
দে দে জলদি জলদি, অত দেরি করে চলবে না, অত দেরি করে চলবে না, জলদি
তুই এটা দে না, যেটা দিচ্ছিস সেটা দিতে পারছিস।
ছোট জিনিস বড় জিনিস, বড় জিনিস নেই তোর এখানে ইয়াতে হুড়বি প্রথম দেখলে জানে তো ঘুরি
জলদি, ভালো ভালো করে প্রণাম কর, ভালো করে প্রণাম কর।
বাহাতে প্রণাম কে করে?
ভালো ক্যাডবেরি দেখো, বুঝতে পারছো কি অবস্থা? মানে আমরা অত কিনি নাই, তাতে কত ক্যাডবেরি করেছে দেখো।
এইটা
একটা দিবিলে,
হ্যাঁ নিলাম। দেবো কেন?
একটা দিবিলে, কেন দিবি না?
দেবো কেন? দেবো কেন? আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
ও বাবা, ও কিনা
ওইখানে ধো, ওইখানে ধো, ওইখানে ধো, ওইখানে ধো।
ওদিকে ফাপড়া দিবি। দে দে প্রসাদ দে আমাকে, মাথায় একটু করে জল দে।
শান্তি জল, শান্তি জল, শান্তি জল, শান্তি জল নিল।
হ্যাঁ, ও আমার বেলা অত দেরি? খুঁজলে খুঁজলে
চলে যাবে, শুয়ে থাকবি, চলে যাবে, দে আমাকে।
এ এবার এবারে ডান্স দে, ওগুলো দিয়ে পরে ডান্স দে।
নিয়ে নিবে কাকে দম দে, নিয়ে নিবে ভাই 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 ওরা নিয়ে নিবে, কাকে দম দে
তা আমাকে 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 দাম লাগাই।
এখানে বলে
এবারে ডান্স দে। এ হ্যাঁ বিশাল করে দিবে।
আবার কোথায় গেছে আর? এই দেখো সব লাইন দিয়ে দাঁড়াইছে, ফটোটি উঠছে। এ ও এদিকে তাকায় আছে আর তোরা এদিকে তাকায় আছিস, তুই এদিকে তাকায় আছে সবাই।
ড্রোন উড়ে না এলে, এই যে ড্রোন।
ফাইনালি পুরো কমপ্লিট। এটি দেখো মালুম পাচ্ছ, ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে সবাইকে। সব দেখো কীরকম এনজয় ভাইফোঁটাতে, পুরো ফুল ফ্যামিলি যখন একসাথে আসে আমাদের, মানে পুরো একদম ফুল এনজয়, বুঝতে পারছো? এখন সবাই চলে এলো খাওয়া দাওয়া করতে, আমিও যাবো এবারে। চলো তাহলে খাওয়া দাওয়া করি। আর দেখলে মানে কীরকম প্রায় অনেকজন, মানে কতজন ছিল বুঝতে পারছো? হ্যাঁ, মিনিমাম তাও 15 থেকে 20 জনের আপে, বহুত জন বহুত জন। তার মধ্যে একজন আইছে দেখো, একটা দাদা দেখাচ্ছে না, কালো দেখাচ্ছে এদিক থেকে দেখো।
হাই
এই দেখো এটি।
হাই।
চলো তাহলে খাওয়া দাওয়া করি, তারপরে কথা বলছি। চলো, তার মধ্যে আমাকে আরেকবার যেতে হবে মনোহরপুর দিকে। মনোহরপুর দিকে তোমার দিদি ওরা আছে, দিদি ওরা আর কি ভাইফোঁটা দিবে, তাহলে ওইদিকেও যেতে হবে। তো চলো একবারে ওইখানে যা দেখা করছি, চলো।